তো এখন আমি আর মিরান যাচ্ছি হচ্ছে গিয়ে মার সাথে সি অফিস।
কেউ না ঝাঁটা দেছে না, ওই দোকানের থেকে ঝাঁটা।
ওরে
একটু ওয়েট করবা।
এটা ডাম ট্রাক নয় তো,
এটা কি?
এটা ডাম ট্রাক নয়।
আচ্ছা দাম ছাতি হলো আসো।
এই যে এখানে মা হচ্ছে গিয়ে পাতা ঠিকই দিয়ে থুয়ে গেছে ঝাড় দিয়ে, এখন এগুলাকে আমি বস্তায় তুলে ভরবো। এই যে বস্তা এখানে নিয়ে আসছি আমি সাথে করে। আমাদের পাতা তোলা হয়ে গেছে, এই যে বস্তা ভরে গেছে, এখানে বস্তা ভরে রাখছি। আর এই যে মা এগুলো খড়ি তুলিছে ডালি ভরে। দেখেন আমার ছেলে আর আমার মা এখানে বসে বসে দুলু খাচ্ছে। মিরান অনেকক্ষণ ধরে জিদ করেছিল দুলু খাবে, তাই।
কেন সলতালে তো
তুমি না, ও একাই খাবে, ও একাই খাবে।
এখনই তো পরে যায় টাকাটা লুবি। বাপ আমি নামবো বড় একা একাই খাবে, এখনই পরে গান্দা হওয়া লাগিছিল।
সামনের দিকে ধাক্কা খেলে দাঁত ভেঙে যেত পরে।
তাহলে নামবি তো কবি না, তুই অন্তরি লক্ষ্য দিছিস।
একা একাই পারো তুমি দুলু খাইতে? দাও তো আরে দুলু এখন একা একাই ক্যাঙ্কা খাইতে পারে দেখি।
এই ধর ধর, সারে দিবি না, সকলকে দেবি পড়ে যাবি তাছাড়া।
এই ধর ধর ধর,
আমি ধীরে দিচ্ছি, ধীরে দিচ্ছি, ভয় নাই, ধীরে দিচ্ছি, ধীরে দিচ্ছি, নামবো না কত
কেঙ্কা লাগে? ও ক্যাচ ক্যাচ করেছে, মনে করেছে ভেঙে পড়াই যাবে। দেখ কেঙ্কা লাগে গন, হ্যাঁ কেঙ্কা লাগে।
আচ্ছা তুমি চলো, ক্যাক ক্যাক করিছে, চলো ক্যাক ক্যাক করিছে ওটা তাই। আচ্ছা হয়েছে, চ
এটা আম্মুই খাই এখন, লে দুলু তুই খাস না।
না, চ চ আম্মা খড়ি তুলি, চ চ চ।
পাতা কুড়ানো আমাদের হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে আসছি। এখন রাত করে রান্না করতেছি।
দুষ্টু দুষ্টু দিচ্ছে।
মিরান খালি দুষ্টু দুষ্টু দিচ্ছে, কেন দিচ্ছে,
মোবাইল নিমু, গরম নিমু, খামু, গায়ে দেখ মোলে করে খালি।
কেন করো এগুলা?
আমি চাই তাই দেখি।